নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটেড চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে জন্মছকে যদি রবি গ্রহটি খারাপ থাকে বা দুর্বল থাকে বা অশুভ থাকে, তাহলে সেটিকে কিভাবে আমরা অ্যাক্টিভ করতে পারবো, তার মানে শুভ গুণগুলি কিভাবে আমরা পাবো। তো এই নিয়ে আজকে আমাদের আলোচনা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকেও একটি অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন, অল অপশনটি অন করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ কারণ যদি আপনারা ভিডিওটি স্কিপ করে যান তাহলে অনেক জায়গা আপনারা মিস করে যাবেন। তো রবি গ্রহের প্রতিকারের জন্য প্রতিদিন সূর্য প্রণাম করতে পারেন। যদি আপনার জন্মছকে রবি খারাপ থাকে বা খারাপ অবস্থায় থাকে তাহলে ঘুম থেকে উঠে সকালবেলা স্নান সেরেও সূর্য প্রণাম করতে পারেন। আবার স্নান ছাড়াও ঘুম থেকে উঠে আপনারা প্রতিদিন সকালবেলা সূর্য প্রণাম করতে পারেন। সূর্য মন্ত্র জপ করতে পারেন। রবিবারের ব্রত পালন করতে পারেন। লাল ও সোনালি রঙের ব্যবহার করা এবং সূর্য সম্পর্কিত রত্ন যেমন চুনি ধারণ করতে পারেন যদি রবি গ্রহ টাকে আপনারা অ্যাক্টিভ করতে চান আপনাদের জন্মছকে। এছাড়াও রবির অশুভ প্রভাব কমাতে পিতা ও পিতৃপুরুষের প্রতি শ্রদ্ধাশীল হতে পারেন, সেটি হওয়া খুবই প্রয়োজন। নেতৃত্বের অভাব পূরণ করা এবং শারীরিক সুস্থতা বজায় রাখা জরুরি আপনারা যদি রবি গ্রহকে অ্যাক্টিভ করতে চান তাহলে। তো আমি আজকে আপনাদের সাথে রবি গ্রহ আর যে প্রতিকারগুলি সেগুলি নিয়েই আলোচনা করছি। প্রথম যে প্রতিকারটা আপনারা থেকে বললাম, সূর্য প্রণাম। সূর্যোদয়ের সময় বা মানে ব্রাহ্ম মুহূর্তে, সেটা মানে সকালবেলা প্রভাতে সূর্য প্রণাম করলে রবির কৃপা লাভ করা যায় খুব সহজেই, যা একটি ফলপ্রদ উপায়। এটি কিন্তু খুব একটা ভালো উপায়, আপনারা করে দেখতে পারেন, খুব কার্যকরী উপায় সেটা। তারপর আপনারা যদি প্রতিদিন রবি মন্ত্রটা জপ করেন, ওং হিং ভগবতে শ্রী সূর্যায় নমঃ মন্ত্র জপ করলে রবির অশুভ প্রভাব কমে আসে, আপনারা যদি সেটা করতে পারেন।
রঙের ব্যবহার, রবিকে শান্ত করার জন্য বা রবির শুভ ফল পাওয়ার জন্য কিছু রঙের ব্যবহার আপনারা করতে পারেন। যেমন ধরুন গৃহসজ্জা, মানে গৃহের মধ্যে আপনারা আসবাবপত্র হোক বা আপনার যে গৃহের যে কালারটা হয়, যে মানে দেওয়ালের কালার কালার যেটা, সেটাতে সোনালি, গেরুয়া, হলুদ এবং লাল রঙের ব্যবহার করতে পারেন। এই কালারগুলি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে খুব ভালো ফল পাবেন। এবং রবির প্রতিকারের জন্য চুনি ধারণ করতে পারেন। চুনি যে রত্নটি রয়েছে সেই রত্নটি আপনারা ধারণ করতে পারেন। বিশেষ করে যখন রবি নিচস্থ বা অশুভ স্থানে অবস্থান করে তখনই সেটি ধারণ করতে হয়। কিন্তু সেটি ধারণ করতে হলে আপনাদের একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করে অবশ্যই সেটা ধারণ করতে হবে। তার পরিমাপ রয়েছে, সেই পরিমাণ অনুযায়ী আপনাদেরকে ধারণ করতে হবে। তারপর রয়েছে আপনারা রবিবারে ব্রত করতে পারেন। রবির অশুভ প্রভাব কমাতে রবিবারের ব্রত পালন করতে পারেন। অবশ্যই সেটা খুব ভালো ফল দেয় রবিবারে যদি আপনারা ব্রত করতে পারেন। তো এই ছিল আজকে মানে আলোচনা যে রবি গ্রহকে কীভাবে আপনারা শান্ত করতে পারেন। তারপর অন্যান্য আরও কিছু উপায় আছে। রবি মানবদেহের হৃৎপিণ্ড, মস্তিষ্ক এবং চোখের উপর প্রভাব ফেলে। তাই শারীরিক সুস্থতা বজায় রাখতে রবির প্রভাব মানে খুবই মানে শারীরিক যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে রবির প্রভাব তাকে আপনাকে বাড়াতে হবে, মানে রবির যে শুভ প্রভাবগুলি সেটাকে বাড়াতে হবে। তাই আপনি আমি যে কাজগুলি বললাম সেই রেমেডিসগুলি আপনারা ফলো করতে পারেন, করে দেখতে পারেন। আপনারা মানে খুব সহজেই রবি গ্রহটাকে আপনারা শান্ত করতে পারেন এবং রবির যে শুভ প্রভাবগুলি তার ফলটা আপনারা পেতে পারেন। তো সেগুলো আপনারা করে দেখতে পারেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি আর বড় করছি না, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।